নজর রাখবো পরবর্তী সংবাদে। বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই রয়েছে, তারই মধ্যে গেল রথযাত্রা, আর তারপরেই বাজে খার্চি পুজোর ডঙ্কা। আগামী 14 জুলাই খার্চি উৎসব এবং চলতি মাসের 14 জুলাই থেকে পুরাতন আগরতলা স্থিত 14 দেবতা মন্দিরে শুরু হতে যাচ্ছে 7 দিন ব্যাপী মিলন উৎসব অর্থাৎ খার্চি মেলা। এবং এই মেলাকে কেন্দ্র করে এবার সেজে উঠছে সেই 14 দেবতা মন্দির। মেলাকে সামনে রেখে ইতিমধ্যে মন্দির প্রাঙ্গণ সাজিয়ে তোলা হচ্ছে, চলছে রং বাহারি কাজ। বিস্তারিত কি রয়েছে শুনুন।
মেলা এবং প্রদর্শনী সেটা শুরু হতে যাচ্ছে। তো 13 তারিখে আমাদের স্নান যাত্রা আছে, সেটা হাওড়া ঘাটে স্নান যাত্রা হয়। তারপরের দিন থেকে মেলা শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেই উদ্বোধন হবে সকাল 11 ঘটিকা। তো প্রস্তুতি আপনার চলছে, সারা দিন রাত্র কাজ করছে। আমাদের যেই মেলা প্রাঙ্গণ এবং আশপাশের যে এলাকা সেটাকে আলোকসজ্জায় সাজিয়ে তোলার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন যে আমাদের বিউটিফিকেশনের কাজও শুরু হয়েছে, কাজ চলছে, বা সাফাই যেটা অভিযান সেটাও চলছে। আমাদের এএমসি থেকে সেই সাহায্য এবার করছে, এএমসির যারা লেবার আছে তারা এই সাফাইয়ের কাজ করছে। তাছাড়া সরকারি স্টলগুলি সেগুলিরও কাজ চলছে। পাবলিক যেগুলি স্টল যেগুলিতে দোকান ভিটি হবে সেগুলিতেও কাজ চলছে। আমাদের কৃষ্ণমালা মঞ্চ এবং অডিয়েন্স সেটের কাজ ইতিমধ্যে অনেক দূর এগিয়ে গেছে। বিভিন্ন নাকা পয়েন্টগুলি করা হচ্ছে, পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ করা হচ্ছে, সব দিক দিয়ে পুরো ব্যবস্থা সেখানে গড়ে তোলা হচ্ছে। সিসি ক্যামেরা লাগানো হচ্ছে নিরাপত্তার কথা মাথায় রেখে। তো সব দিক দিয়ে যা যা করার সমস্ত কিছু করা হচ্ছে, যাতে মেলার গতবারের যে রেকর্ড ছিল সেটাকে যাতে ভেঙে এবার একটা নতুন রেকর্ড সেখানে সৃষ্টি করা যায়, যাতে কোনো ঝুট ঝামেলা না হয়, যাতে কোনো হাঙ্গামার সৃষ্টি সে জায়গায় যাতে না হয়, খুব সুন্দর সুষ্ঠুভাবে যাতে মেলা সেখানে সম্পূর্ণ করা যায় সেটার দিকে নজর রাখা হচ্ছে। তো আমাদের মাননীয় বিধায়ক, মেলা কমিটির চেয়ারম্যান, ওনার নেতৃত্বে দু দুটা মিটিং সেখানে হয়েছে আমাদের ডিএম অফিসে। তাছাড়া বিভিন্ন সাব কমিটি যেগুলি করা হয়েছে সেগুলির মিটিংও প্রায় সম্পূর্ণ হয়েছে, কয়েকটা বাকি আছে, এগুলি হয়ে যাবে। তো এইভাবে আপনার সমস্ত দিক দিয়ে যা যা করার সমস্ত কিছু করা হচ্ছে। মাননীয় বিধায়ক, মেলা কমিটির চেয়ারম্যান, উনিও বলেছি, আর এটা আমরা মাইকিংও।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য এবং পুরাতন আগরতলা স্থিত যে 14 দেবতা মন্দির রয়েছে, কার্যত এই খার্চি মেলা কিন্তু রাজ্যের ঐতিহ্য বহন করে আসছে যুগ যুগ ধরে। আষাঢ় মাসে শুক্ল অষ্টমী তিথিতে কার্যত খার্চি পুজোর আয়োজন করা হয়, যা কিনা চলে 7 দিন ব্যাপী এবং তাকে কেন্দ্র করে রীতিমতো সাজো সাজো রব। এবার 14 দেবতার মন্দির চত্বরে ইতিমধ্যেই শেষ তুলির টান চলছে এবং আগামী 7 দিনের জন্য কিন্তু এক প্রকার তোড়জোড় চলছে এবং স্বাভাবিকভাবে নিরাপত্তার বিষয়টিকে মাথায় রেখেই কাজ করছে মন্দির কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।